বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা অনন্ত প্রেম তোমারই যেন ভালোবাসে আছে শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিচ্ছ সে উপহার জনমী জনমী যুগে যুগে অনিবার যত শুনিং সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালীর তিমির রজনী ভেদিয়া তোমারই মোড়তি এসে চিরস্মৃতিময়ী ধ্রবতারকার অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা প্রেমিকের মাঝে বিধুর নয়ন সলিলে মেলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজ সেই চিরদিবসের প্রেম অবসান লোভী আছে রাশি রাশি হয়ে তোমার প্রায়ের কাছে নেখিলের সুখ নেখিলের দুঃখ নেখিলে পানের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি